তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা, সকালে তাড়াতাড়ি চলে এসো, ঝটপট জয়েন হয়ে যাও। ওরে বাপরে, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি। হ্যাঁ, তোমার কথা বলছে। তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা, সকল বন্ধুরা আমার লাইফে চলে এসো। ছটপট লাইফে জয়েন হয়ে যাও সবাই, সবাই চলে এসো তাড়াতাড়ি, ছটপট চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি এসো। যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ একটু লাইক করো, আর পাশে থাকার জন্য একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। বৌদি আপনার বাড়ি কোথায় জানতে পারি? হ্যাঁ অবশ্যই আমি জানাবো, জানাবোর জন্যই তো বসে আছি। তোমরা জয়েন হয়ে যাও, সবাই জয়েন হয়ে যাও, আমি বলছি তো। মানে hi, hello, please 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 please, যে যেখান থেকে লাইভটা দেখছো নতুন থাকলে একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইভটা দেখার জন্য লাইক করো। মানিক দাস বৌদি বাড়ি কোথায়? বললাম তো, বলছি, সবাই একটু জয়েন হয়ে যাও। দেখো তুমি জিজ্ঞাসা করছো, একটু পরে আরেকজন জিজ্ঞাসা করবে, এই কারণেই বললাম একটু পরেই বলছি আমি।
Santu hi hello. যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ নতুন থাকলে একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইভটা দেখার জন্য একটু লাইক করো। মানিক দাস বলছে দীঘা থেকে লাইভটা দেখছি। ও আচ্ছা, এত দূর থেকে আমার লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো আর লাইক করে লাইভটা দেখো প্লিজ। দীঘা থেকে কারা যেন থেকে কথা বলছে বুঝতে পারছি না। লাইন চলে গেছে নাকি? প্রত্যেক দিন একই টাইমে লাইন চলে যায়, এই কারণে আমি বাইরে এসে লাইভে বসেছি। পাখা তো আলমারির নিচে মনে হয়, আলমারি ওই কাচের ওখানেই দেখো একটু। মানিক বলছে বৌদি কিছু বলো। এই তো বলার জন্যই লাইভে বসেছি, তোমরা কমেন্ট করতে থাকো, নিশ্চয়ই বলবো, বলো। মানিক দাস বৌদি দাদা না দাদা কোথায় আছে? তোমার দাদা হচ্ছে আজকে কাজে গেছে, এই কারণে একটু বাইরে আছে। মিনা হাই দি হ্যালো। কারা যেন গাড়ি করে এসেছে আমি তো দেখতেই পাচ্ছি না, শুধু গাড়ির আওয়াজটাই পাচ্ছি। কমেন্ট করো, কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করো, ভালো লাগে কমেন্ট না করলে। যে যেখান থেকে লাইভটা দেখছো নতুন থাকলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইভটা দেখার জন্য একটু লাইক করো, লাইক করে লাইভটা দেখো প্লিজ।
দেখো আমাদের পায়রাটা দেখো কি হয়েছে কি জানি, আজকে সকাল থেকে এখানেই বসে আছে। দেখো বেচারার কষ্ট হচ্ছে মনে হয়। দেখো কি যেন হয়েছে ওর, সকাল থেকে আজকে এখানেই বসে আছে, আর বাকিরা সব উপরে টিনের উপরে বসে আছে। প্রচুর কষ্ট হচ্ছে মনে হয়। বাঁধা গরু ছাড় পেলে কি হয়। লাইভ দেখছো কমেন্ট করো। কি প্রচুর গরম।
বহুত কি বুঝতে পারছি না কিছু। যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, একটু একটু ভালো লাগে একটু কমেন্ট করলে। প্রচুর গরম। I love you me, love you, love you, love you too. যারা লাইভটা দেখছো নতুন থাকলে একটু সাবস্ক্রাইব করো, আর লাইভটা দেখার জন্য একটু লাইক করো প্লিজ। কমেন্টই তো কেউ করছে না। তাপস বলছে হাই হাই তাপস, হলো হাত তুলছে। আচ্ছা, রাম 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 রাম, জয় শ্রীকৃষ্ণ রাম, জয় শ্রীরাম। তাপস বলছে এখানে কোথায় বসে আছো? এখানে কোথায় বলতে আমাদের ঘরের বাইরেটাতে বসে আছি, কারণ আমাদের বাড়িতে আজকে লাইন নেই, এই কারণে বাইরে বসে বসে লাইভ করছি। প্রচুর প্রবলেম হচ্ছে, ঠিক 12টা 1টা বাজলেই লাইন চলে যাচ্ছে।
সকালে খাবার হয়েছে? হ্যাঁ, সকালে খাবার হয়েছে, যা সকালে জল খাবার হয়ে গেছে। দুপুরের খাবার এখনো খাওয়া হয়নি। কালকে লাইভে আসতে পারিনি, তাই আজকে সকাল সকাল একটু লাইভে আসলাম। তোমাদের হয়েছে নাকি একটু জানাও। মিনা কি করছো? এই তো বসে আছি, তোমাদের সাথে লাইভে কথা বলছি, আর কি করব বলো, এখন গরম, প্রচুর গরম আমাদের এখানে, কি বলবো। গালে হাত দিও না, গালে হাত দিও না, না গালে হাত দেওয়ার মতনই কথা। কালকে হচ্ছে কি প্রচুর প্রবলেম হয়েছে আমাদের, মানে কালকে সকাল থেকে সন্ধে পর্যন্ত আমরা না খাওয়া না দাওয়া করে হসপিটালে ছোটাছুটি করেছি। তো কালকে হচ্ছে সন্ধে 6টার দিকে আমরা বাড়ি এসেছিলাম। প্রচুর কষ্ট হয়েছে কালকে, আমার মেয়ের প্রচুর শরীর খারাপ, হঠাৎ করে এত বমি, কি বলবো, প্রচুর। তাপস বলছে আমি চলে যাব কি? কোথায় কোথায় চলে যাবে বলো? এতজন লাইভ দেখছো, মাত্র দুজনই কমেন্ট করছে। কমেন্ট করো না প্লিজ, এমনিতেই আজকে মনটা ভালো না, একটু কমেন্ট করো, ভালো লাগবে। আর যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু লাইক করো। বুঝতে পারছো না ব্যাপারটা কি, মাথায় যদি চিন্তা থাকে না সবসময় গালে হাত দিতে মন যায়। প্রচুর প্রবলেম হয়েছে কালকে, কি বলবো। কারা যেন আমাদের এখানে গাড়ি করে এসেছে, তো আমি কাউকে দেখতে পাচ্ছি না।
পাপড় বলছে ট্যাবলেট পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ পাঠিয়ে দাও, পার্সেল করে দাও, তাহলে একটু ভালো হয়, পাঠিয়ে দাও। আচ্ছা একটা জিনিস দেখাই তোমাদেরকে, পায়রাটার কি হয়েছে একটু কি বলতে পারবে কেউ? দাঁড়াও, এই দেখো কেমন কেমন একটা করছে, এই যে দাঁড়া একটু দেখাই, ও কাছে গেলে হয়তো উড়ে যাবে, তবু আমি দেখাচ্ছি। এই দেখো সকাল থেকে এইভাবে একভাবেই বসে আছে, থরথর করে কাঁপছে, হাঁটতেও পারছে না, কি যেন হয়েছে কি জানি। আমাদের ঘরে অনেক পায়রা আছে, কিন্তু এই পায়রাটার কি হয়েছে আমি বুঝতে পারছি না। সকালবেলায় খাবার দেওয়া হয়েছে। কোন জিনিস কাটলে বের হয়? উত্তর দাও, ভেবে বলো। কোন জিনিস কাটলে বের হয়? জানি না তো আমি, কোন জিনিস কাটলে বের হয় ভেবে পাচ্ছি না, একটু উত্তরটা বলো। আরও ভাবো, ভাবলে চলবে, এত ভাবলে এমনিতেই মাথায় টেনশন আছে, আবার এই টেনশন সহ্য হবে না, পাগল হয়ে যাবো মনে হচ্ছে। প্রচুর টেনশন, প্রচুর টেনশন। যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ একটু লাইক করো। মেয়েটা উঠে গেছে তো।
হুম হুম। এ মোনা, মোনা, আমি তো ভিডিও বানাচ্ছি গো, লাইভে বসেছি। প্রচুর মেয়েটা কান্নাকাটি করছে। এক মিনিট দাঁড়াও, আমি আসছি। আমার মেয়ে হচ্ছে কি ঘুম থেকে উঠে গেছে, ও প্রচুর কান্নাকাটি করছে, তো আমি একটু বাদে লাইভে আসছি, তো একটু বাদে সবাই চলে এসো প্লিজ।